সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে যখন ঘর গোছানো শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল, বিরোধীরা যখন বিভিন্ন দুর্নীতি ইস্যুতে শাসক দল তৃণমূল কংগ্রেসকে চেপে ধরার চেষ্টা করছে এবং শাসক দল তৃণমূল কংগ্রেসে যখন বিজেপি সিপিএমকে একাধিক ইস্যু খাড়া করে তাদের চেপে ধরার চেষ্টা করছে, প্রচার শুরু করে দিয়েছে, ঠিক সেই মুহূর্তে এবার কিন্তু ফেটে গেল বড় সড় ট্রল। এবার কিন্তু কাঠগোড়ায় তৃণমূলের হেভি ওয়েট নেত্রী, তৃণমূল নেত্রীর বাড়িতে সিবিআই হানা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আর শেষ রক্ষা হলোনা তৃণমূল নেত্রীর। তৃণমূল নেত্রীর বাড়িতে সিবিআই তাণ্ডবে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। আবারও অ্যাক্টিভ সিবিআই, বিভিন্ন দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, এছাড়াও আরও একের পর এক দুর্নীতি, সন্দেশখালী কাণ্ড, একেবারে কোণঠাসা রাজ্য সরকার। শাসক দল তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালের নির্বাচনের পর থেকে একাধিক ইস্যুতে সিবিআই তদন্ত চালাচ্ছে। একের পর এক তদন্তে কিন্তু হেভিওয়েট তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়কদের নাম জড়িয়েছে। গ্রেপ্তার হয়ে জেলে আছেন এখনো পর্যন্ত শাসক দলের বড় নাম পার্থ চ্যাটার্জি, প্রাক্তন হেভিওয়েট পার্থ চ্যাটার্জি, প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন তৃণমূলের মহাসচিব পার্থ চ্যাটার্জি। তার মধ্যেই কিন্তু গতকাল এক তৃণমূল বিধায়কের বাড়িতে হানা দিয়েছে সিবিআই। সুদীপ্ত রায়কে দফায় দফায় জেরা, ম্যারাথন তল্লাশি অভিযান। তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়, তার বাড়ি, নার্সিংহোম, একাধিক জায়গায় তল্লাশি অভিযান। স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির অভিযোগে তার বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছে সিবিআই। আর এদিকে কিন্তু এবার চরম বিপাকে তৃণমূলের হেভি ওয়েট নেত্রী। এবার তৃণমূল বিধায়ক, তৃণমূল নেতা সুদীপ্ত রায়ের পর হেভিওয়েট তৃণমূল নেত্রীর বাড়িতে এবার সিবিআই হানা। যা অভিযোগ উঠে আসছে, যা তথ্য সামনে আসছে, সিবিআই যা দাবি করছে, তাতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। সন্দেশখালিতে ইডির উপর হামলার ঘটনা নিয়ে ফের নড়ে চড়ে বসল সিবিআই। এক বছর আগের সেই চাঞ্চল্যকর ঘটনার এবার তদন্তে জল গড়ালো সরবেড়িয়ার তৃণমূল নেত্রী সবিতা রায়ের বাড়ি ঘিরে। প্রায় তিন ঘন্টা ধরে তাকে জেরা করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সন্দেশখালীর সরবেড়িয়ার তৃণমূল নেত্রীর বাড়িতে সিবিআই হানা। সূত্রের খবর, হঠাৎ করেই সন্দেশখালীর সরবেড়িয়ায় পৌঁছে যায় সিবিআইয়ের তিন সদস্যের দল। সেখানেই ওই তৃণমূল নেত্রীর বাড়ি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। ওই বাড়িতে বদ্ধ ঘরে বসিয়ে নেত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয় দীর্ঘক্ষণ ধরে। শুধু নেত্রীর বাড়িতে নয়, আশেপাশের কয়েকটি জায়গাতেও স্থানীয়দের সঙ্গে কথা বলে তথ্য প্রমাণ সংগ্রহ করেন আধিকারিকরা। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় তদন্ত করতে ইডির তদন্তকারী দল গিয়েছিল তৃণমূলের তৎকালীন দোর্দণ্ডপ্রতাপ নেতা বাহুবলী বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের বাড়িতে।
সন্দেশখালীর এক নম্বর ব্লকের আগারহাটি এলাকায় শাহজাহানের বাড়িতে ইডি তদন্তকারী দল পৌঁছাতেই মারমুখী হয়ে ওঠেন তার ঘনিষ্ঠ অনুগামীরা। চারিদিক দিয়ে ঘিরে চলে হামলা ও ভাঙচুর। ইডি আধিকারিকদের নিরাপত্তায় থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সেদিন অসহায় অবস্থায় দাঁড়িয়ে থাকা ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ সেদিন ওখানে নিরাপত্তা বাহিনীর থেকে অনেক গুণ বেশি শাহজাহানদের লোকজন ভিড় করেছিল। তাই সেদিন ওখানে থেকে প্রাণ হাতে নিয়ে কোনো মতে ফিরেছিলেন ইডির আধিকারিকরা এবং সংবাদ মাধ্যমের সাংবাদিকরা এবং তার সাথে সাথে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তাদের মার খেতে হয়েছে এবং ইডির আধিকারিকরা হাসপাতালে ভর্তি পর্যন্ত হয়েছিলেন। হামলার পর থেকেই বেপাত্তা ছিলেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। প্রায় চল্লিশ দিন গা ঢাকা দিয়েছিলেন তিনি। ছাপ্পান্ন দিনের মাথায় মিনাখা থেকে গ্রেপ্তার হন তিনি। হাইকোর্টের নির্দেশে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। তারপর থেকেই একে একে সামনে আসে নারী নির্যাতন, জমি দখল, হুমকি সহ একাধিক অভিযোগ। বর্তমানে শাহজাহান জেলে থাকলেও স্থানীয় মানুষ এখনও আতঙ্কে রয়েছেন। সেই প্রেক্ষিতে এবার তার ঘনিষ্ঠ সবিতা রায়কে সিবিআইয়ের প্রশ্নের মুখে পড়তে হলো। তাহলে কি বড় সড় উইকেট আবারও পড়তে চলেছে তৃণমূলের এই নেত্রী, হেভিওয়েট নেত্রী সবিতা রায়কেও কি এবার জালে পড়বে সিবিআই? তৃণমূল নেত্রী সবিতা রায় সিবিআইয়ের জেরায় বিস্ফোরক দাবি করলেন। বিস্ফোরক দাবি করলেন সবিতা রায়। নিজেকে বাঁচাতে কার্যত যা দাবি করলেন সবিতা রায়, তাতেই কিন্তু একেবারে তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তিনি দাবি করলেন হামলার সঙ্গে তার কোনো যোগ নেই, অর্থাৎ ইডির উপর হামলার ঘটনায় সিবিআই তদন্ত চালাচ্ছে এবং সেই তদন্তে তৃণমূল নেত্রীর নাম উঠে এসেছে। শাহজাহান এবং তার যে সমস্ত ঘনিষ্ঠরা গ্রেপ্তার হয়ে জেলে আছেন তাদেরকে চেপে ধরতেই কিন্তু তৃণমূল নেত্রীর নাম সামনে এসেছে। আর তারপর তৃণমূল নেত্রীর বাড়িতে হানা দিয়েছে সিবিআই। তাকে চেপে ধরতেই তিনি নিজেকে বাঁচাতে রীতিমতো বিস্ফোরক দাবি করলেন, তার সাথে হামলার কোনো যোগ নেই, রাজনৈতিক চক্রান্ত করেই তার নাম জড়ানো হচ্ছে। তবে সিবিআই জেরা ঘিরে ফের রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ আগামী বিধানসভা নির্বাচন আর বেশি দিন বাকি নেই, হাতে আর সাত আট মাস বাকি। তাই এই সাত আট মাস এবার কিন্তু তার আগেই অ্যাক্টিভ হয়ে উঠল সিবিআই এবং ইডি। গতকাল তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের পর আজ তৃণমূল নেত্রী সবিতা রায়ের বাড়িতে চলছে একেবারে জোরদার তল্লাশি অভিযান। সবিতা রায়কে দীর্ঘক্ষণ ধরে জেরা করল সিবিআই। সেই জেরা ঘিরে কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। এবং আগামী বিধানসভা ভোটের আগে সন্দেশখালী আবারও অগ্নিগর্ভ পরিস্থিতি নতুন মোড় নিল বলে মনে করছেন পর্যবেক্ষক থেকে শুরু করে রাজনৈতিক মহলের একাংশ।
আবার কি সন্দেশখালী ঘটনা নতুন করে প্রাণ ফিরে পেতে চলেছে? শেখ শাহজাহান সন্দেশখালীর বেতাজ বাদশাহ। ইডি আধিকারিকরা বারবার ফোন করলেও ফোন ধরেননি শেখ শাহজাহান। বাড়িতেই ছিলেন শেখ শাহজাহান, কিন্তু তিনি ফোন করে হাজার হাজার অনুগামীদের জড়ো করেন তার বাড়ির সামনে। ইডির উপর হামলা চালানো হয়, নৃশংসভাবে হামলা চালানো হয় ইডির উপর। আর সেই হামলার ঘটনায় নাম জড়িয়েছে তৃণমূলের এই নেত্রী সবিতা রায়ের। তবে সবিতা রায়কে জেরা করার পর রীতিমতো শাসক বিরোধী একটা তরজা শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস কিন্তু আঙুল তুলছে বিজেপির দিকে, কারণ বিজেপি সামনের বিধানসভা ভোটকে সামনে রেখে তৃণমূলের হেভিওয়েট নেতা নেত্রীদের মুখ বন্ধ করতে, তাদের গ্রেপ্তার করতে সিবিআইকে, ইডিকে আবারও কাজে লাগাচ্ছে, এমনই কিন্তু অভিযোগ উঠছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। তবে সিবিআই কি পদক্ষেপ নেয়? এই তৃণমূল নেত্রী যা দাবি করলেন তিনি এই ঘটনার সাথে জড়িত নন, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যই তার নাম ব্যবহার করা হয়েছে, তাকে ফাঁসানো হয়েছে এবং সিবিআই তাকে জেরা করেছে। সিবিআইকে স্পষ্ট করে বলে দিয়েছেন তিনি এই ঘটনার সাথে জড়িত নন। তবে তদন্তে কী কী তথ্য উঠে আসে, কারণ শাহজাহান সহ তার দলবল যারা গ্রেপ্তার হয়েছেন তাদেরকে জেরা করেই কিন্তু তৃণমূল নেত্রীর নাম সামনে এসেছে বলে খবর উঠে আসছে। শেষ পর্যন্ত সিবিআই কি পদক্ষেপ নেয়, তৃণমূল নেত্রী কি গ্রেপ্তার হবেন, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।